খড়দা স্টেশনে নেমে পিকে বিশ্বাস রোড ধরে যাচ্ছি ছাব্বিশ শিব মন্দির। বাঁ দিকে না গিয়ে ডান দিকে ঢুকে যাবেন। চলে এসেছি ছাব্বিশ শিব মন্দির। এই যে এইদিকে ছটা শিব মন্দির। গঙ্গা, গঙ্গা এখন জল অনেক দূরে। ওই দেখুন সূর্য দেখা যাচ্ছে, আর জল কোথায় দেখুন। ছাব্বিশটা শিব মন্দির খড়দার বুকে, এটা খুব নাম করা জায়গা। ওই পেছনে মন্দির, আমরা এখন গঙ্গার ধারে দাঁড়িয়ে আছি, সামনে গঙ্গা। ছটা ছিল, এখানে ছটা, আর ওই পেছন দিকে আছে আবার। মাঝখানটাতে ওদিকে আছে দুটো, ওখানে আছে তিনটে, ওটায় আছে চারটে, তাহলে হলো নটা। এখানে আছে পাঁচটা, চোদ্দটা। এই পাশে হচ্ছে ছটা, তাহলে হলো কুড়িটা।
ছটা।
আর ওই সামনের দিকে যেটা ফার্স্ট দেখিয়েছিলাম ওটা হচ্ছে ছটা, মোট ছাব্বিশটা। ছাব্বিশটা শিব মন্দির দেখালাম আপনাদের। অবশ্যই এখানে আসবেন, আপনাদের খুব ভালো লাগবে দেখে। এই মন্দির থেকে বেরিয়ে যাচ্ছি, গিয়ে সামনে থেকে টোটো ধরবো, দশ টাকা করে নেবে, চলে যাব শ্যামসুন্দর মন্দিরে। চলুন, চলে এসেছি মন্দিরের সামনে। সাড়ে চারটেই খুলবে, আর দশ মিনিট বাকি আছে, সাড়ে চারটে বাজে। এখানে যে দেখলেন এই জায়গাটায় ভোগ খাওয়ানো হয়, একশো কুড়ি টাকা করে ভোগ খাওয়ানো হয়। সকালবেলায় বুক করতে হবে ফোন করে ভোগ খাওয়ার জন্য।
আছে মহিলা আসছে। শ্যামসুন্দর মন্দির আর ছাব্বিশটা শিব মন্দির কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন।